বন্ধুরা, আমি তো বলেই দিলাম যে একটা কেক বানাচ্ছি। তো এই চামচে আমি 4 চামচ এখানে সুজি নিয়েছি। হ্যাঁ, বেশি কম সবার ঘরেই সাধারণত সুজি থাকে, ঘরে থাকা উপকরণ দিয়েই আমি চটজলদি বানিয়ে নিতে চলেছি কেক। এটাই আমি ফুটন্ত জল দিয়ে আমি একটু ভিজিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এই যে এই সুজিটা বেশ ভালোভাবে কিন্তু ভিজে গেল, সুন্দরভাবে ভিজে গেল। এবারে আমি এটাকে কি করব, একটা চাপা দিয়ে রেখে দেব। আর একটু জল দিয়ে দিই, জলটা টেনে নেবে তো। এই যে এটা আমি চাপা দিয়ে রেখে দেব। খুব কম করেও 5-7 মিনিট তো রাখতে হবেই, তো 10 মিনিট আমি রাখছি। হ্যাঁ, এখানে আমি দুটো ক্রিম কেকার বিস্কুট নিয়েছি, হ্যাঁ একটু ভেঙে নিয়েছি। আর এখানে আমি একটু আমার কোকো পাউডার নেই, তাই আমি একটু চকলেট নিয়ে আর গুঁড়ো করে নিয়েছি, মানে ক্যাডবেরি মিক্সিং বলে গুঁড়ো করে নিয়েছি। আর এটা মেরি বিস্কুট, দুটো মেরি বিস্কুট আর দুটো নিলাম ক্রিম কেকার দিয়ে এটা আমি পেস্ট করে দেবো। আর সুজিটা তো ভিজতে দিয়েছি, এটাকে গুঁড়ো করে নেব। আচ্ছা, বিস্কুট গুঁড়োটা কিন্তু আমি আর আলাদা জায়গায় নিলাম না, আমি এই সুজির মধ্যেই অ্যাড করে নিলাম। এখন আমি এই বলে পরিমাণ মতন চিনি গুঁড়ো করে নেব, চিনি পাউডার। হ্যাঁ, চিনি সুজি সমান সমান। হ্যাঁ, সুজি আমি যতটা নিয়েছি চামচে করে সেরকম পরিমাণে আমি চিনিটাও নিলাম, কারণ একদম ফিকে মিষ্টি কেক ভালো লাগে না। বন্ধুরা, তেল সুজি সব ইয়ে করে এটা হাফ দিলাম তেলে, সুজির থেকে এখানে সাদা তেল দিলাম, যতটা সুজি নিয়েছি তার হাফ পরিমাণে একটু মিক্সড করে নেব। এবার এখানে আমি অল্প করে করে দুধ অ্যাড করব, রুম টেম্পারেচার দুধ। হ্যাঁ, গরমও না আর একদম ফ্রিজে রাখা ঠান্ডা না। এটা আমি ভালো করে খুব সুন্দর করে ভালো করে পেস্ট করে নেব, মিক্সড করে নেব।
এবারে আমি যেহেতু আমার কোকো পাউডার নেই, এটা আমি ক্যাডবেরিটা ইয়ে করেছি, একটু কালার না হলে তো ভালো লাগে না, একবারে সাদা মাঠাটা একটু আমি এতে এই পাউডার অ্যাড করলাম, হাফ দিলাম। হ্যাঁ, এবার আমি আর একটু দুধ এর মধ্যে অ্যাড করে দেব। যতটা সুজি নিয়েছি তার হাফ দুধ, তার হাফ তেল। এই পরিমাণে মাপে করতে গেলে পরে খুব সফট হয়। কালারটা আর একটু করার জন্য আমি এখানে একটু কফি অ্যাড করে নিচ্ছি। এবারে এটাকে ভালো করে মিক্সড করে নেব। কেকের কালারটা তাহলে খুব সুন্দর হবে। আর একটা জিনিস অ্যাড করছি, এই যে এই গুঁড়ো দুধটা। আবার মিক্সড করে নেব ভালো করে। এইভাবে একবার কেক করে দেখবেন অসাধারণ লাগে। এটা আমি একটু চাপা দিয়ে রেস্টে রেখে দেব। এবার আমি যেটা করব, এই যে আমি এই ক্যাডবেরি এটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সামান্য তেল অ্যাড করছি, সাদা তেল, খুব বেশি না, সামান্য। আবার আমি এর মধ্যে দেব কফি, এটাও একটা সুন্দর কালার করার জন্য কফি দিলাম। আর এই প্যাকেট, আরও এক প্যাকেট দুধ আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
সব সময় ঘরে ক্রিম থাকে না, আর এই একটু দুধ অ্যাড করলাম, আরও প্রয়োজন পড়লে আরও একটু দুধ দেব। এইভাবেই আমি একটু ক্রিম তৈরি করে নিচ্ছি কেকের ওপর প্রলেপ দেওয়ার জন্য। আরও একটু দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা চামচে করে করতে হবে, তাহলেই ভালোভাবে মিক্সড হবে। অল্প জিনিস তো। কফি আছে তো, ওই জন্য একটু গুঁড়ো দুধও দিলাম। তিতকুটে ভাবটা হবে না, অথচ কালারটা হবে। কোকো পাউডার থাকলে এগুলোর কোনো প্রয়োজন নেই। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি পাউডার। এটা আমি কিভাবে কখন ব্যবহার করব সব দেখাবো, দেখলেই না বোঝা যাবে। আমি এবার এটা সরিয়ে রেখে দিচ্ছি। এবারে নিয়ে আসছি আমি কেকের যে ব্যাটারটা তৈরি করেছি, এই ব্যাটারটার মধ্যে আমি এবারে চিনিটা দিয়ে দেব, যেই চিনিটা আমি পাউডার করে রেখে দিয়েছি। দিয়ে এইভাবে ভালো করে মিক্সড করে আবার চাপা দিয়ে নাই কম তো 10 থেকে 15 মিনিট আমি এটা রেস্টে রেখে দেব। বন্ধুরা, কেকের ব্যাটার তো তৈরি করা দেখালাম। তো কেক যেটাই করব, কেক টিন আমার তো সেরকম কোনো ইয়ে নেই, আমি এই বাটিটাতেই করব, কারণ এটা আমি একটা ছোট্ট দেখে কেক তৈরি করছি। তো তার জন্য কি করে তৈরি করব, আমি কোনো পেপার দেব না, কিছু দেব না। হ্যাঁ, এই বাটিটায় আমি নর্মাল একটু সাদা তেল নিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালো করে মাখিয়ে নেব। এতে কেক খুব সুন্দর ওঠে, কোনো অসুবিধে হয় না। আর আমি এতে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এই ময়দাটা আমি পুরো বাটিটায় এইভাবে মাখিয়ে নেব।
অবশিষ্টটা আমি ফেলে দেব। বন্ধুরা, কেক টিন তো রেডি করেছি। এবার এতে দেওয়ার আছে বেকিং পাউডার। এই যে আমি সামান্য পরিমাণে বেকিং পাউডার এতে অ্যাড করে দিলাম, তাহলে জিনিসটা বেশ ভালো ফুলবে। হ্যাঁ, আর দেব বেকিং সোডা, এটা হাফ চামচ, আর এটা এই সামান্য একটু। আর বেকিং পাউডার হচ্ছে হাফ চামচ, আর বেকিং সোডা হচ্ছে একদম হাফ চামচেরও অনেক কম, একটুখানি চামচের আগাতে উঠিয়ে। হ্যাঁ, আর একটু দিচ্ছি কি, একটু চেরি কুচিয়ে নিয়েছি, আর এখানে কিশমিশ কুচিয়ে নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। কেকে একটুখানি সব মুখে না পড়লে কি আর ভালো লাগে? আরও একটু তো কিছু দিতে হয়, তাই না? এবারে দেব আমি ভ্যানিলা এসেন্স। একটা সেন্ট না হলে তো ভালো লাগবে না। এই আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। যদি পাউডার থাকে তাহলে পাউডার দেবে বন্ধুরা, তা না হলে পরে লিকুইড থাকলে লিকুইড দেবে। এটা আমার একদম ফাইনাল হয়েই গেল। দিয়ে কেক টিনটাতে আমি এই যে এইভাবে ঢেলে নিচ্ছি। খুব সুন্দর করে ভালো করে জিনিসটা তলা অবধি যেন যায় তার জন্য একটু নাড়িয়ে নিলাম। এই যে বন্ধুরা, অলরেডি আমি এখানে বসিয়ে দিয়েছি, ভালো মতন গরম হয়ে গেছে। আমি নুন দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এইবারে আমি কেক টিনটা এখানে বসিয়ে দেব। ব্যাস, এইভাবে আমি বসিয়ে দিলাম আর এই চাপা দিয়ে দিলাম। এটা আমি একদম 35 থেকে 40 মিনিট পর ঢাকা খুলে দেখব কি অবস্থায় আছে। আর গ্যাসটা তো একদম এই যে সিম করে রেখেছি।
তা না হলে তো পুড়ে যেতে পারে। বন্ধুরা, আমি একবার 30 মিনিট পরে এসে খুলেছিলাম, তখন কিন্তু খুব ভালো হয়নি, একটু লেগেছিল পিনে। হ্যাঁ, এবারে আমি আবার একবার দেখব যে ফাইনালি হয়েছে কি না। এতে যদি একদমই লাগেনি, হ্যাঁ, কাজেই এটা হয়ে গেছে। আমি এবারে কি করব, গ্যাসটা এই যে অফ করে দিলাম। বন্ধুরা, এটা একদম ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডার অপেক্ষায় রেখেছিলাম আমি। আর এই যে একটা ছুরির সাহায্যে আমি এটা সাইডগুলো ভালো করে আগে ছাড়িয়ে দেব, তা না হলে পরে না ঠিকঠাক হবে না। তারপরে আমি এই প্লেটটাতে এটা নিয়ে নেব। এই যে কি সুন্দরভাবে আমার কেকটা উঠে গেছে। এই যে বন্ধুরা, আমি একটুখানি কেকটা ডেকোরেট করে নিই আর দেখাই যে কত সফট হয়েছে। এই যে বোঝা যাচ্ছে না, একদম তুলতুলে নরম হয়েছে। এটা এখন আমি কি করি, এই যে একটু যে বানিয়ে রেখেছি, এটা আমি অল্প করে করে এর মধ্যে দিয়ে দেব। এতে টেস্টটাও খুব সুন্দর হবে, দেখতেও বেশ ভালো লাগবে। এই যে বন্ধুরা, কেমন লাগছে? সুন্দর স্বাদে আর সুন্দর দেখতেও হয়েছে, তাই না? আমি কিন্তু নিজেই বলে দিচ্ছি। এই যে এইভাবে সাজিয়ে নিয়েছি, নরম তুলতুলে একদম সুন্দর সুন্দর টেস্টি টেস্টি কেক একদম তৈরি হয়ে গেল। তাহলে কেমন লাগলো আমার এই কেক রেসিপিটি? ঘরে বাজার থেকে কিনে নিয়ে এসে অনেক রকমভাবেই করা যায়, কিন্তু ঘরে থাকা কিছু সামগ্রী দিয়েই এইভাবে কেক টেস্টি টেস্টি অসাধারণ লাগে। তাহলে কেমন লাগলো বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি কমেন্টের আশায় রইলাম। তাহলে আজকের কেক আমার কেমন লাগলো? তাহলে বাই, টাটা।